হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাঝখানে দীর্ঘ তিনটা দিন একটা গ্যাপ দিয়ে আবারও আপনাদের মাঝে চলে এসেছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটিও স্টার্ট করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি সেই সকল আপুদের কাছে যারা আমাকে অনেক বেশি মিস করেছেন। আমার কমেন্ট পোস্টে বারবার লিখেছেন, আপু তোমাকে মিস করছি, তুমি ভিডিও দিচ্ছ না কেন? তাছাড়া আমার গত ভিডিওতে এক্সট্রা নয়েজ আসছিল, সেজন্য আমি আপুদের কাছে বলেছিলাম যে আমার চারপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, যার কারণে আমি একদম ভয়েস ওভার করার মতো সময় পাচ্ছি না। তো অনেক আপুরা আমাকে বলেছিল বা অলরেডি অনেক আপুরা ভিডিওতে বলেছে, আপু বাইরে নয়েজ খুব বেশি একটা শোনা যাচ্ছে না, তোমার মিষ্টি ভয়েসটাই শোনা যাচ্ছে। সত্যি আমার না একটা ফোন নষ্ট হয়ে গিয়েছে, আমার বাসায় জাস্ট শুধু একটাই ফোন, যার কারণে আমি আমার আপুদের কমেন্টগুলো পড়তে পারছি না। মিষ্টি আপুদের কমেন্টগুলো যদি পড়তে পারতাম তাহলে আমার মনে হতো আপুদের কমেন্টগুলো করার সার্থকতা হতো। যাই হোক, আমি যেহেতু একটা ফোন আপুদের কমেন্টগুলো পড়তে পারছি না, সেই সাথে যদি কমেন্টগুলো একটু লিখে পড়তে পারতাম তাহলেও অনেকটা ভালো লাগতো। কিন্তু ওই যে এখন যে প্যারার মধ্যে আছি, অলরেডি আমার বাচ্চাদের দুটো এক্সাম হয়ে গিয়েছে, মানে আট তারিখ থেকে শুরু হয়েছে, আট তারিখ নয় তারিখ দুটো এক্সাম হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি দুটো এক্সাম শেষ হয়েছে, আরও মাত্র পাঁচটা এক্সাম রয়ে গিয়েছে। তো এর মধ্যে পাঁচটা দিনও কিন্তু আমাকে খুব প্যারার মধ্যে থাকতে হবে। বাচ্চাদের এক্সাম মানে হচ্ছে আসলে মায়েদের এক্সাম। আমি আসলে বাচ্চাদের এক্সাম বলবো না, আমার মনে হচ্ছে যে সেই ছোটোবেলা পড়াশোনাটা আবার করতেছি, এমন একটা প্যারার মধ্যে আছি। প্রতিনিয়ত একটা টেনশানে থাকছি। আসলে বার্ষিক এক্সাম বলে কথা, কেমন রেজাল্ট করে, কি পড়াবো কি পড়াবো না, কোনটা পড়ালে কিছু মিস হয়ে যাবে কি না, বা আমি যদি সম্পূর্ণটা কমপ্লিট করাই দিতে না পারি, আমার ব্যর্থতার কারণে যদি আমার বাচ্চারা পরীক্ষা খারাপ করে, সেটা তো আমারই দোষ। আসলে সব কিছু চিন্তা করে এতটা টাইম দিচ্ছি বাচ্চাদেরকে, সব কিছু মিলে আসলে ভিডিও যে করব সেটা আর সময় হয়ে উঠতেছে না। তাছাড়া যেহেতু ফাইনাল এক্সাম, একটু গাফিলতি না করে পুরোটা সময় বাচ্চাদের দেওয়ার চেষ্টা করছি।
যে সকল আমার ভালোবাসার আপুরা আমাকে মিস করেছেন তাদেরকে আমিও কিন্তু খুব মিস করেছি, সেই সাথে সকল আপুদেরকে খুব মিস করেছি। আমি ভিডিও দিতে না পারলেও কি হবে, আমার সকল মিষ্টি মিষ্টি আপুদের ভিডিওগুলো কিন্তু চালিয়ে ওয়াচ করে দিয়েছি, ছোট্ট একটি কমেন্ট করে দিয়েছি। তো তার কারণে আমার ফোনটা আমি ভিডিও করতে পারিনি, তবে ফোনটা তো ফ্রি ছিল। ভাবলাম আমার দ্বারা যদি আমার কোনো আপুদের একটু উপকার হয় তাহলে আমার ক্ষতিটা কি, আমি ভিডিও দিচ্ছি না যে অন্য আপুদের ভিডিও দেখবো না তা কিন্তু হয় না। তাই আমি আমার যথা চেষ্টা বা যথাসাধ্য মধ্যে সব আপুদের ভিডিওগুলোকে একদম ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করেছি। বাচ্চাদেরকে পড়াচ্ছি, এদিকে আপুদের একটা একটা ভিডিও চালিয়ে দিয়েছি। কারো ভিডিওতে কমেন্ট করেছি, আবার কারো ভিডিও চালিয়ে শেষ হয়ে গিয়েছে, অন্য একজন আপুর ভিডিও অন হয়ে গেছে কিন্তু কমেন্ট করতে পারিনি। তবে আমি আমার জায়গা থেকে একদম আপুদেরকে পুরাটা সময় দিয়েছি ইনশাল্লাহ, এটা আর কি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথা হয়নি। সন্ধ্যার পর কিছু কাজ করে রাখলে বা সন্ধ্যার পরে কিছু কাজ যখন আমরা প্রতিদিন নিয়ম মেনে করি তাহলে আমাদের সকালটা অনেকটা বরকতময় হয়, সেই সাথে অনেকটা ভালো লাগা কাজ করে আর কি। আমি যতটুকু মনে করি আসলে বাসায় যদি একটা এক্সট্রা কাজ থাকে তখন দেখবেন আপনার কাছে একটা প্যারা মনে হবে যে না ওই কাজটা তো জমে আছে, মানে শান্তি লাগবে না। যারা প্রতিনিয়ত একটার পর একটা কাজ করে ফেলে তাদের কথা বলছি আর কি। আজকে সন্ধ্যার পর বাচ্চাদেরকে পড়াতে বসিয়ে আমি আমার সংসারের টুকিটাকি কাজগুলো করছি, যেগুলো প্রতিনিয়ত প্রতিদিন রাতে বা সন্ধ্যার পরে করি। এই তো বাচ্চাদেরকে অলরেডি এখানে স্যার পড়িয়ে গিয়েছে। স্যার পড়িয়ে যাওয়ার পর ওদেরকে বললাম তোমরা বাকিটা রিভিশন করো, আমি একটু আমার টুকটাক কাজগুলো করি। এদিকে স্যারকে নাস্তা দিয়েছিলাম, নাস্তা দেওয়ার পরে যেগুলো ছিল প্লেট বাটি ওগুলো রেখে আসছি। তারপর এশার নামাজটাও আদায় করে ফেলেছিলাম। নামাজের জানাজাগুলো এভাবে বিছানার উপরে থাকে, মানে স্ট্যান্ডে আর বাচ্চারা রাখে না, আর আমিও রাখি না সাথে সাথে। পরবর্তীতে তারপর আবার গুছিয়ে নিই এটা আর কি। তো এখন এই তো যেহেতু একটু টুকটাক কাজ করছি, প্রথমত নামাজের জানাজাগুলো স্ট্যান্ডে ঝুলিয়ে রাখছি। এই পর্যায়ে আসি প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছে প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমাদের ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি ভিডিও মেক করতে অনেক অনেক হেল্প করে। সেই সাথে আপনাদের সুন্দর একটি কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান। তাই বুঝতে পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত গুরুত্ব। আমরা যারা ভিডিও মেক করি কেন আপনাদের কাছে লাইক কমেন্ট চাই, তাহলে বুঝতে পারছেন একটা লাইক আর একটা কমেন্ট আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। একটা লাইকে পারে অন্যান্য আপুদের কাছে, অন্যান্য দর্শকদের কাছে আমাদের ভিডিওগুলোকে শো করতে, তাই আপনাদের ছোট্ট একটি লাইক সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ। প্লিজ ভিডিওটি যারা দেখছেন বা এ পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে না থাকলে প্লিজ আজকে ছোট্ট একটি লাইক করে যাবেন। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, মানে কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ অবশ্যই কমেন্ট করে যাবেন। তাহলে আমার জানতে ভালো লাগবে যে আমার ভিডিওগুলো কোন কোন আপুরা কোন জেলা থেকে দেখছে। আপুদের সাথে কথা বলছি, এদিকে যে সংসারে টুকটাক করে কাজগুলো করছি। আসলে দেখবেন আমাদের বাসার যে মোস্ট ডিমান্ডিং যে জিনিসটা আছে বা ইম্পর্টেন্ট ব্যাডটা, ব্যাডে যদি ঝাড়া মোছা বা পরিষ্কার থাকে, গোছানো পরিপাটি থাকে, মানে টান টান থাকে, তাহলে দেখবেন মনের একটা অন্যরকম শান্তি লাগে। আর যাদের আমাদের যাদের বাসায় ছোটো ছোটো বেবি আছে, আমরা কিন্তু চাইলেও এটা কখনো ইম্পসিবল না, মানে আমাদের দ্বারা পসিবল না আর কি, পুরাটাই ইম্পসিবল একটা ব্যাপার যে সব সময় বাসাটা পরিপাটি থাকবে, বিছানা টান টান থাকবে, এটা কিন্তু কখনো থাকে না। কারণ হচ্ছে বাচ্চারা সবসময় লাফালাফি করে, বিছানার উপরে উঠবে, দুষ্টামি করবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আমাদের যাদের বাচ্চারা বাসা বাড়িতে অল টাইম থাকে তাদের তো আর যাওয়ার কোনো জায়গা নেই, বাসার সমস্ত জায়গা জুড়ে তারা খেলাধুলা করে। তাই আসলে দেখা যাচ্ছে যে কি সবসময় বিছানাটা এলোমেলো থাকে। কাজ হচ্ছে এলোমেলো করা, আর আমাদের গৃহিণীদের কাজ মানে আমাদের মায়েদের কাজ হচ্ছে সেগুলোকে গুছিয়ে পরিপাটি রাখা। আর এই গুছানো পরিপাটি অবস্থা যদি অনেকে দেখে বা কেউ দেখে বলে যে না সবসময় মনে এরকমই থাকে, মনে হয় যে না বাচ্চাগুলো এলোমেলো করে না, এলোমেলো হয় না। আসলে না রে ভাই, আমাদের বাসাটাও কিন্তু এলোমেলো হয়, আমাদের বাচ্চারাও কিন্তু দুষ্টামি করে, সব কিছু এলোমেলো করে। আর আমরা যারা গৃহিণীরা আছি বা গুছিয়ে থাকতে পছন্দ করি, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে গুছিয়ে রাখতে রাখতে, আমরা কিন্তু বাচ্চারা যত এলোমেলো করুক না কেন সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। স্ক্রিনে অন্যান্য রুমের সবগুলা বেড ঝেড়ে নিয়েছি। আমার সকল প্রিয় যে রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেন আমার বাসায় তিনটা বেড, তো তিনটা বেডকে আমি যদি একটা ভিডিওতে দেখাতে যাই ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, যার কারণে জাস্ট শুধু একটা দেখিয়েছি। পরবর্তীগুলোও কিন্তু আমি অফ স্ক্রিনে ঝেড়ে মুছে নিয়েছি, মানে একদম ঝেড়ে টান টান করে নিয়েছি। পরবর্তীতে পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন লাস্টে যে কাজটা করছি, খাওয়া দাওয়া করার পর বাচ্চাদেরকে দুধ দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন কিন্তু একই রকম রুটিন, আর এভাবেই কিন্তু আমার দৈনন্দিন জীবনের কাজগুলো আপনাদের মাঝে এক এক সময় এক এক জায়গা থেকে শেয়ার করার চেষ্টা করি। হয়তো কারো ভালো লাগে আর হয়তো কারো ভালো লাগে না। বাচ্চাদেরকে অলরেডি শুইয়ে দিয়েছি। বাচ্চাদেরকে শুইয়ে দিয়ে এই তো যেহেতু দিনের বেলা খুব শর্ট টাইম, মানে দিনটা খুবই ছোট, সেই সাথে বাচ্চাদের এক্সাম চলছে, রান্না বান্না, বাচ্চাদেরকে মাদ্রাসা দিয়ে আসা নিয়ে আসা, কিছু মিলে আমি ভীষণ প্যারার মধ্যে আছি।
এই যে দেখতে পাচ্ছেন এক কেজি ডিম নিয়ে এসেছিলাম, ব্যস্ততার কারণে কিভাবে যে অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে ক্লিন করা ছাড়া, মানে বিশ্বাসও করবেন না যে না দেখলে। এই যে বাকি অর্ধেকগুলো আজকে একটু হাতে সময় হয়েছে, ভাবলাম এখানে এই বাকি অর্ধেকগুলোকে একটু ক্লিন করে রেখে দিই। কারণ হচ্ছে দিনের এত শর্ট টাইম, রাতে যদি এক্সট্রা কোনো কাজ না করি তাহলে কিন্তু একদম কাজের সময় পাবো না। দিনে যে রান্না বান্নাগুলো গুছিয়ে নাস্তা বানানো থেকে শুরু করে বাচ্চাদের গোসল করানো, খাওয়ানো, গুছানো সব কিছু মিলে এক্সট্রা আসলে কোনো কাজ করার মতো সময় পাচ্ছি না। কখন যে সকাল হয় আর কখন যে সন্ধ্যা হয়ে যায় মনে হয় টেরই পাই না। যাই হোক, এখন ডিমগুলোকে একটু লিকুইড দিয়ে ভালোভাবে ভিজাতে দিয়েছিলাম। এরপরে একটু পর পরে আবার এগুলোকে ভালোভাবে একটু ডলে মুছে নিচ্ছি। ময়লাযুক্ত বা ময়লা সহ যদি ডিমগুলো ঝুড়িতে রাখা হয় তাহলে দেখতেও ভালো লাগবে না, সেই সাথে আসলে খাওয়ারের রুচি আসে না, ধরতে গেলে কেমন আনিজি লাগে। তবুও ব্যস্ততার কারণে এক কেজি ডিম থেকে অলরেডি অর্ধেক ডিম খাওয়া হয়ে গিয়েছে। এখন বাকিটাকে এই তো ক্লিন করে শুকিয়ে যাওয়ার পর আবার ঝুড়িতে উঠিয়ে রাখছি। মাঝে আমি নামাজ পড়েছি, আমি আরও অনেক কিছু কাজ করেছিলাম অফিস কিনে। তো যাই হোক, পরবর্তীতে সব কাজ মোটামুটি শেষ করেছি। আজকে একটু রাতে বেশ কিছু কাজ করেছি, অনেক কাজ জমা হয়েছিল, ভাবলাম আজকে একটু সময় নিয়ে কাজগুলো শেষ শেষ করা দরকার। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।